হ্যালো ফ্রেন্ড, সবাই ভালো আছো তো? আজ আবার এলাম তোমাদের সঙ্গে নতুন একটা গল্প শেয়ার করতে। উইকেন্ড মানেই মজা, তাই না? আমার তো খুব মজা হয়। ফ্রাইডে নাইট থেকেই আমি ভাবতে থাকি কোথায় ঘুরতে যাব। এখন বিকাল 4টে, বারটা যেহেতু শনিবার আর ফিরতেও রাত হবে, তাই জলদি জলদি সুজির হালুয়াটা করে নিলাম। এটা একদম কম উপকরণ আর কম তেলে ঝটপট হয় আর খেতেও ইয়াম্মি।
ইয়ামি।
ইয়ামি? কতটা ইয়ামি দেখি? Double yummy? Wow! চলো এবার বেরিয়ে পড়লাম। এই রোডটা তো সবার চেনা, মেট্রো নিতে গেলে এই রোড দিয়েই যেতে হয়। আজ বাইরে খুব গরম, তাই হয়তো মারিনাতেও লোক নেই, একদম ফাঁকা। অন্যদিন এত ফাঁকা ভাবাই যায় না। যাই হোক, একটু ঘুরেই তাড়াতাড়ি ফিরবো। এই রে, আশু আজ দেখে ফেলেছে। রোজ আমি আর অশোক দুজনে মিলে আশুকে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাই এইটুকু রাস্তা, যাতে ও কারটা না দেখে। আর আজ লোক নেই, সো দেখেই ফেললো। চলো ভুলিয়ে ভুলিয়ে তাও নিয়ে এলাম, দেখা যাক কতক্ষণ ভুলে থাকে। আমরা এই যে রোডটা নাক বরাবর চলছি, এর রাইট সাইডে বিচ, আর বিচের একদম ধার থেকে তোমার বারগুলো রয়েছে। চলো চলো রাশিয়ান দেখাই। রাশিয়ান মেয়ে মানেই তো ইন্ডিয়ান ক্রাশ, মানে ইন্ডিয়ান ছেলেদের ক্রাশ, তাই না বলো? ইন্ডিয়ান ছেলেরা রাশিয়ান রাশিয়ান করে পাগল হয়ে যায়। চলো এবার দেখতে পাবে রাশিয়ান। এখানে প্রচুর রাশিয়ান, বারগুলোর রিসেপশন মানেই রাশিয়ান। তো দেখা যাক। এই দেখো লুকিংগুলো দেখো, স্মোকি বিচ এটা। ওয়াও! এই যে একজন দাঁড়িয়ে আছে, হাই, কথা বলো। এত গরম, জলে নামলে হয়তো ভালো লাগতো, বাট সেভাবে তৈরি হয়ে আসেনি। যাই হোক, নেক্সট ডে হবে। আজ একটু ঘুরেই দেখাই, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, খুব গরম। আমরা যে রোডটা দিয়ে চলছি তার ঠিক রাইট সাইডে হলো ব্লু ওয়াটার। ওই যে দেখো ব্লু ওয়াটার দেখা যাচ্ছে। এই যে বিগ হুইল, এটা লাইট থাকে। এখন তো পিক সিজন নয়, এর জন্য লাইটটা অফ আছে, বাট যখন এখানে সিজন থাকে এটা এত সুন্দর লাইটিং হয়, জাস্ট দেখার মতো। আবার ফিরে যেতে হবে, সেই কারে চড়বে, আর শুনছে না।
Go around the back of that lady because you're taking a picture.
গাড়ি থেকে নামবেই না, এত হ্যাপি। ওর পাপা জোর করে নামিয়েছে। যাই হোক, এবার ডিনারটা সারতে হবে, অনেক রাত হলো বলো। আজ অবশ্য পুরোটা ঘোরা হলো না, জলের সাইডে তো যাইনি, ওপরের অংশটাই দেখালাম। নেক্সট ডে যেদিন জলে নামবো আমরা, সেই দিন নিচের ভিউটা দেখাবো। ওকে, আর একটু বাকি আছে, এটুকু ঘুরেই একেবারে ডিনার করে ফিরবো ঘরে। লুক, এখানে একটা হেলিকপ্টার রাখা আছে, আসুন নেক্সট বায়না, ও এটাই উঠবে, বাট এটা তো টাচ করতেও দেবে না, সিকিউরিটি গার্ড আছে। দেখো পুরো একদম ঘিরে রেখে দিয়েছে। ওই যে রাগ করে চলে যাচ্ছে, উঠতে দেয়নি তাই ঢুকতেও দেয়নি ওকে। যাই হোক, চলো এবার ফিরি। হ্যাঁ, ডিনারের ভিডিওটা তোলা হয়নি, কারণ ডিনার করার টাইমে ভিডিও অন করতেই ভুলে গেছি। ওই দেখো ট্রাম, এটা রোডের মাঝখান থেকেই যায়। দেখো দুই সাইডে রোড, একদম নিয়ারার থেকে তুলছি। আমাদেরও ট্রামেই ফিরতে হবে, ট্রাম থেকে নেমে আবার মেট্রোতে। কলকাতার ট্রামে যেমন ঢং ঢং করে ঘন্টা বাজে, ঠিক তেমনই এখানেও ট্রামে সেম সাউন্ড করে, ঢং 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 করে। ইন্টারেস্টিং। যাই হোক, চলো আজ এটুকুই থাক, প্রচুর গরম, গরমের মধ্যে বেরিয়েই কষ্ট হচ্ছে। আর আসর তো পুরো ঘেমে স্নান করে গেছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। চলো এবার আমার ফেরার পালা, আবার আসবো নতুন একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে। গুড নাইট, শুভরাত্রি, and I love you all my friend. Thank you for watching.